হ্যালো ফ্রেন্ডস, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো একেবারে গরম গরম মোমো, chicken momo. এটা আমার ছেলের আবদারেই বানানো হচ্ছে। সে যথারীতি ঠান্ডা পড়েছে, দুপুরে ভাত টাত খেতে চাইছে না, তো আজকে বলছে মা একটু চাউমিন আর মোমো করে দাও। তো আমি কিভাবে মোমো বানাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খুবই সহজ প্রসেসে আমি বানাই, মানে একদমই তামঝাম কিচ্ছু করি না, খুব সহজ প্রসেসে আমি মোমো মেকারে অবশ্যই মোমোটা বানাই। তো চলো চটপট জোগাড়জাত করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। চলো।
এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম মতন chicken কে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, বাকিটা আমি হাড় সমেত রেখেছি সেগুলো স্টু করার জন্য। chicken টাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে নিয়েছি, একদম পেস্ট করে নিয়েছি। করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর ভিনিগার দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, তারপরে এখানে পেঁয়াজ কুচি দেবো একটা মিডিয়াম সাইজের, আদা রসুন বাটা দেবো, সোয়া সস দেবো, আর ভিনিগার তো আমি দিয়েই দিয়েছি, এই ভিনিগারটা আমি দিয়েছি। এবার পরস্পর ইনগ্রিডিয়েন্টসগুলো আমি মেশাতে থাকছি। প্রথমেই আমি পেঁয়াজ কুচিগুলো এখানে আমি দিয়ে দিলাম, একদম ছোট ছোট করে পেঁয়াজগুলো কুচিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, প্রায় ওই এক চামচেরই কাছাকাছি। দিয়ে দিচ্ছি কিছুটা সোয়া সস। সোয়া সসটা বুঝে দিতে হবে, কারণ লবণ থাকে সোয়া সসে, আমি অলরেডি লবণ দিয়ে দিয়েছি chicken এ। তারপর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এটা ঝালের জন্য দিচ্ছি। এখানে আপনারা লঙ্কা কুচিও দিতে পারেন, কিন্তু আমি এখানে দিলাম না, যেহেতু আমার ছেলে লঙ্কাটা খুব একটা খেতে পারে না। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে ম্যারিনেশনের জন্য। এবার আমি ময়দা নিয়েছি, এখানে প্রায় ছোটো কাপের দু কাপ ময়দা আমি নিয়েছি। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। একটা নরম ডো, খুব শক্তও নয় আবার খুব নরমও নয়, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকেও আমি বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি মোমো মেকারটা পারলাম, এটাও আমার একদম মিটসেপের ওপরে ছিল, সেটাকে খুব একটা পারা হয় না তো, তাই পেরে ভালো করে পরিষ্কার করে নিলাম। এদিকে স্টুয়ের জন্য গাজর, তারপরে পেঁয়াজ কলি, আর এদিকে পেঁয়াজ কুচিয়েছি, আর আদা রসুন কুচিয়ে নিয়েছি, ওটা chicken এর স্যুপটা করব বলে। এদিকে ময়দাটা আমি আবার বার প্রায় আধ ঘন্টা পর আমি ময়দাটাকে ঢাকা খুলে আরেকবার মেখে নিলাম। মেখে নিয়ে ঠিক এই রকম সাইজের লেচিগুলো করতে হবে, লুচির থেকে একটু ছোট।
তো প্রত্যেকটা লেচি আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো বেলে নেব। একদম পাতলা করে বেলতে হবে, ধারগুলো যেন পাতলা থাকে, মাঝখানটা মোটা হয়। মানে মাঝখানটা খুব বেশি পাতলা করে ফেললে তাহলে পুর ভরার সময় ফেটে যেতে পারে। তাই মাঝখানটা হালকা প্রেশার দিয়ে ধারগুলোকে আস্তে আস্তে করে আমি বাড়িয়ে নিচ্ছি, পাতলা করে নিচ্ছি। তো আমার বেলা হয়ে গেছে লুচিগুলো বেলে নিয়ে এবার আমি পুরগুলোকে এর মধ্যে ভরে নেব। চিকেনটা তো অনেকক্ষণ ধরেই ম্যারিনেশন করা আছে। এবার প্রত্যেকটা আমি এইভাবে পুর দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব ঠেসে পুর দিলে হবে না, তাহলে কিন্তু ফেটে যাবে, তাই জন্য ঠিক বুঝে দিতে হবে। আমি এখানে দেড় চামচের মতন পুর দিলাম। দিয়ে এবার এই ধারগুলো ঠিক এই হাতে করে করে এরকম কুচি দিয়ে দিয়ে অনেকটা বটুয়ার শেপে তৈরি করে নিচ্ছি। মোমোর বিভিন্ন রকম শেপ করা যায়, আমি এইরকমই বটুয়ার শেপ করেই পছন্দ করি করতে। এতে মোমোগুলোকে ঠিক করে সাজিয়ে রাখা যায়, কারণ ফুলে যায় তো মোমোটা যখন স্টিম পায় তখন ফুলে যায়, তাহলে জায়গা না পেলে একে অপরের গায়ে আটকে যেতে পারে। তো এইভাবেই প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি। বেশ কয়েকটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি মোমো মেকারটার যে একদম তলাকার পাত্রটা, সেটাতে আমি স্যুপটা তৈরি করব। সেই স্যুপটা সেই স্যুপটার ভাপেতেই মোমোগুলো স্টিম হবে। সেই স্যুপ থেকেই পুরো মানে যেরকম মোমো মেকারের সিস্টেমটা থাকে আর কি। তো আমি এখানে গাজর কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি আর একটু সামান্য পেঁয়াজ কলি ছিল, আপনারা এখানে পেঁয়াজ পাতাও দিতে পারেন। তার সাথে আমি এবার চিকেনের টুকরোগুলো, যে এই চিকেনের গা থেকে থেকেই আমি মাংসগুলোকে নিয়ে নিয়েছিলাম মোমোর জন্য, তো সেই চিকেনের টুকরোগুলোকেই আমি এখানে দিলাম। আরও এক্সট্রা দু এক টুকরো আমি দিয়েছি। এবার পরিমাণ মতন লবণ দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার যে মোমো মেকারের আমি স্টিম দেব মোমোগুলোকে, সেগুলোকে প্রথমে আমি এর বেসটাকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল। সাদা তেলটা ব্রাশ করে এবার এর ওপরে মোমোগুলোকে আমি সাজিয়ে দেবো। একটু গ্যাপে গ্যাপে সাজাতে হবে, নাহলে কিন্তু মোমো স্টিম হওয়ার পরেই কিন্তু ফুলে যায় এবং একে অপরের গায়ে যাতে আটকে না যায় সেটা খেয়াল রেখে সাজাতে হবে। তো এইভাবেই পরস্পর আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন আমি এটা স্টিম হতে দেবো। প্রথমে ফুল আঁচে স্টিম হবে, তারপরে আমি আঁচটাকে কমিয়ে মিডিয়ামে রেখে করে নিলাম। তো এই আমার মোমো তৈরি হয়ে গেছে। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আমি যখন মোমো মেকারটা নিজের থেকে ঠান্ডা হয়েছে আপনাদের খুলে দেখাচ্ছি, একদম রেডি মোমো।
খুব সুন্দর দেখতেও হয়েছে। আর এই যে এখানে রয়েছে স্যুপটা, এই স্যুপটাকে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে একটু ঘন করে নেব। হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার নর্মাল জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আর আর একটু আমি ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে মোমোর স্যুপ। উপর থেকে আরও একটু গোলমরিচের গুঁড়ো আমি ছড়িয়ে দেবো যখন আমি এটা প্লেটে সাজাবো। তো প্লেট আমার সাজানো হয়ে গেছে। আমি আমার ইটিং শো চ্যানেল ভোজন রসিকে আমি বসবো বলে প্লেট সাজিয়ে নিয়েছি। আমি আজকে ছেলের সাথে চ্যালেঞ্জ করেছি। ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। recipe টা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।